আল্লাহুম্মা আমিন। আনতা ওলিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনা বিস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে এই জলসা তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ, আপনার অভোলা বান্দা বান্দি নিয়ে দু হাত বাড়াইলাম, যে মোবারক টাইমে তোমার তামাম বিশ্বের অলিরা সিজদায় মাথা দিয়ে কাঁদিতেছে আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে আপনার কাছে দু হাত বাড়াইলাম মাওলা, দয়া করে আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই জলসার আয়োজন যিনারা করেছেন তিনাদের মেহনত তুমি সদকা জারিয়া বানাইয়া দাও আল্লাহ। যিনারা জলসার জন্য কষ্ট করেছেন মাওলা, দয়া করে তুমি তাদেরকে আমলদার বানাইয়া দাও। রব্বাল আলামিন, যত ওলামা এখানে কথা রাখছেন আর যত ওলামারা এখানে উপস্থিত হয়েছেন মাওলা, আমি নগণ্য কুকুর তোমার কাছে দু হাত বাড়াইয়া ভিক্ষা চাই, সবার জবান নূরের জবান বানাইয়া দাও আল্লাহ, তাদের জবানে হেদায়েতের নূর দান করে দাও আল্লাহ। ও রব্বাল আলামিন, আমাদের তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ। মৌতের সময় হয়ে আসছে মাওলা, কোন সময় তোমার অন্ধকার কবরে যাও রে মাওলা, কিছু আমল নাই সাথে রে মাওলা। গভীর রাত্রে ভিক্ষা চাই, তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ও রব্বাল আলামিন, খাস করিয়া তোমার কাছে বানা চাই মাওলা, এই মজলিসের মধ্যে কোন নেকি যদি দিয়ে থাকো, নেকিটুক সোনার নবীজির রওজাদারে পৌঁছে দাও, নবীজির রুহানি তাওয়াজ্জু আমাদের সিনায় দান করে দাও, সাহাবাগণের তাওয়াজ্জু দান করে দাও, চারো তরিকার মাশায়েখগণের তাওয়াজ্জু আমাদের দান করে দাও। রব্বাল আলামিন, গভীর রাত্রে হাত বাড়াইয়া মনে পড়ছে মজলিসে আমাদের অনেকেরই মা জননী নাই, অনেকেরই বাবা কবরের বাসিন্দা, দয়া করে আমাদের ইতিম মা বাবারে মাফ করে দাও। আয় আল্লাহ, মা বাবার জন্য কেন চোখে পানি আসে রে মাওলা? আয় আল্লাহ, স্কুল মাদ্রাসা থেকে ঘরে আসতাম, মা খাইতে দিয়া আরামের মুখ মুখের দিকে তাকায় থাকতো রে মাওলা। খানা খাইয়ে চাই দেখতাম মার মুখটা শুকনা, যদি বলতাম মা তুমি কেন খাও না, এক মুঠ আমার সঙ্গে খাও, মা বলতেন বাবা তুমি খাইয়ে যখন আমার দিকে তাকায় হাসো আমার পেট ভরে না।
আমার খাওয়া লাগে না, সন্তানের মুখের দিকে তাকায়া মা কষ্ট করেছে মাওলা, এখন ইনকাম করি রে মাওলা, মা বাবার সামনে খানা দিতে পারি না, দয়া করে গভীর রাত্রে দোয়াটা কবুল করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, এলাকার মানুষ বারবার আমাকে ডাকে, নিশ্চয় তাদের মনের মধ্যে ভালোবাসা জন্মেছে রে মাওলা। আয় আল্লাহ, এই ভালোবাসার খাতিরে তুমি এলাকার মানুষকে আমলদার বানিয়ে দাও। আল্লাহ, হাসরের ময়দানে যদি তোমার এই কুকুরে একটুক জায়গা দাও আল্লাহ, এলাকার মানুষ যারা অন্তর দিয়ে ভালোবাসে মাওলা, তাদের নামটা দয়া করে মনে করে দিও আল্লাহ। রব্বাল আলামিন, এই এলাকার মধ্যে যত বেমার আজার আছে মাফ করে দাও, যত বালা মুসিবত আছে মাফ করে দাও আল্লাহ। সবার আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদের কবর আযাব মাফ করে দাও ও রব্বাল আলামিন। খাস করে মুরব্বী আলিম মানুষ আজকের সভাপতি আল্লাহ, তিনি দীর্ঘ সময় ধরে এই চেয়ারে বসা ছিলেন আল্লাহ, দয়া করে তিনাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করিয়া যত মিডিয়ার ছেলেরা কষ্ট করতেছে মাওলা, আল্লাহ তাদের উদ্দেশ্য ওলামাদের কথা পৃথিবীর মানুষ শুনবে। আয় আল্লাহ, তুমি তাদের মেহনতটাও সদকা জারিয়া বানাইয়া দাও। ও রব্বাল আলামিন, তোমার কাছে আর কি চাইব, আমার চাওয়া জানি না মাওলা। আল্লাহ দয়া করে আসামে তো অলির সংখ্যা কমে গেল। আল্লাহ, যে দেশে অলি আল্লাহ থাকে না সে দেশে মুসিবত চাপে রে মাওলা, তুমি দয়া করে অলি আল্লাহ আরো বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের শেখ বাসকান্দির মতো অলি আরো বানিয়ে দাও, হুসেন আহমদ মাদানির মতো অলি বানিয়ে দাও, হাজী রশিদ আহমদ গঙ্গোহীর মতো অলি বানিয়ে দাও, হাজী ইমদাদুল্লাহ মাহাজিরির মতো অলি বানিয়ে দাও, নূর মোহাম্মদ মিয়াজির মতো অলি এদেশে আরো বানিয়ে দাও। আয় আল্লাহ, আব্দুর রহিম গঙ্গোহীর মতো অলি বানিয়ে দাও। আয় আল্লাহ, আব্দুল কুদ্দুস গঙ্গোহীর মতো অলি আরো এদেশে বানিয়ে দাও, শামসুদ্দিন তুর্কির মতো অলি এদেশে আরো বানিয়ে দাও, ফরিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মতো অলি বানিয়ে দাও, আলী আহমদ আলাউদ্দিন সাবিরের মতো অলি বানিয়ে দাও আল্লাহ, জালালউদ্দিন থানেশ্বরীর মতো অলি এদেশে আরো বানিয়ে দাও আল্লাহ, নিজামুদ্দিন বলখির মতো অলি এদেশে আরো বানিয়ে দাও আল্লাহ, মাইনুদ্দিন চিশতির মতো অলি আরো বানিয়ে দাও আল্লাহ।
ও রব্বুল আলামিন, যে আলিমদের ইলম যথেষ্ট আছে কথা বলতে পারে না, তাদেরও জবান খুলে দাও আল্লাহ, তাদেরকে দিনের খেদমতে লাগাইয়া দাও রে মাওলা। আল্লাহ আমার মনে চায় আর তো জীবনে বাঁচবো না, নওজোয়ান আলিমদেরকে তুমি ভালো বক্তা বানাইয়া দাও আল্লাহ। আমরা তো আসামের কোনায় কোনায় অনেক কথা বলেছি আল্লাহ, দয়া করে কথাগুলো সদকা জারিয়া বানাইয়া দাও, আমিন। আল্লাহ খাস করি আজকের মজলিসের খবর মদিনা মনোয়ারায় পৌঁছায় দাও। যত মা বোনেরা কষ্ট করে বসে আছে তাদের মনের আবেগ তো কারো কাছে ব্যাখ্যা করতে পারে নাই। আল্লাহ দয়া করে মা বোনদের দিলের মকসদ তুমি পুরা করে দাও, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।